বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সুমাইয়া মেহজাবিন। হাইকোর্টের রায়ের আলোকে দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীদের চাকরি স্থায়ীকরণে এক দফা দাবিতে মানববন্ধন করেছেন রাজশাহী ওয়াসার কর্মচারীরা। আজ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে রাজশাহী ওয়াসার কর্মচারী ইউনিয়নের ব্যানারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করেন তারা। অপরদিকে একই দাবিতে দুপুরের বিভাগীয় কমিশনার কার্যালয়ের সামনে আরও একটি মানববন্ধন কর্মসূচি পালিত হয়। পরে বিভাগীয় কমিশনারের কাছে স্মারকলিপি দেন ওয়াসার কর্মচারীরা। স্মারকলিপিতে উল্লেখ করা হয়, রাজশাহী ওয়াসার তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর অস্থায়ী ও মাস্টার রেলভুক্ত প্রায় ১৪৯ জন কর্মচারী প্রায় ২০ থেকে ২৫ বছর ধরে চাকরিতে নিয়োজিত রয়েছেন। সিটি কর্পোরেশন থেকে ওয়াসার হস্তান্তরের পরে ১৫৭টি পদ সৃষ্টি হলেও সিটি কর্পোরেশনের থেকে আসা ১২২ জনকে স্থায়ীকরণের শর্ত থাকা সত্ত্বেও কর্তৃপক্ষ এ বিষয়ে কোনো উদ্যোগ নেননি। কর্মচারীরা দ্রুত হাইকোর্টের রায়ের আলোকে নিয়মতান্ত্রিকভাবে স্থায়ীকরণের প্রক্রিয়া সম্পন্নের দাবি জানান। রাজশাহীর বাঘা উপজেলায় পদ্মার চরে অভিযান চালিয়ে একটি বিদেশি পিস্তল, পাইপ গান ও শুটার গান জব্দ করা হয়েছে। আজ সকালে র্যাবের ৫-এর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য নিশ্চিত করা হয়। গতরাতে র্যাব ৫-এর চৌকস দল এই অভিযান পরিচালনা করেন। র্যাব ৫-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাসুদ পারভেজ জানিয়েছেন, বেশ কিছুদিন ধরে পদ্মার চর দখল নিয়ে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করছে বিভিন্ন ব্যক্তি। একাধিক হত্যাকাণ্ডের ঘটনাও ঘটেছে। তবে সন্ত্রাসী কার্যক্রম দমনে র্যাব এবং পুলিশ যৌথ অভিযান পরিচালনা করেছে। এর মধ্যে অর্ধশতাধিক ব্যক্তিকে আটক করা হয়েছে। যে কোনো ধরনের অপরাধ দমনে আইন শৃঙ্খলা বাহিনী সক্রিয় রয়েছে বলে উল্লেখ করেন তিনি। রাজশাহীর মেট্রোপলিটন পুলিশের পৃথক অভিযানে ১৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। থানা ও ডিবি পুলিশের অভিযানে বিভিন্ন অপরাধের অভিযোগে তাদেরকে গ্রেপ্তার করা হয়। আজ দুপুরে আরএমপির মিডিয়া সেল থেকে পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। পুলিশ জানায়, গ্রেপ্তারকৃত ১৮ জনের মধ্যে ওয়ারেন্টভুক্ত ১১ জন, মাদক মামলায় ৩ জন ও অন্যান্য মামলায় আসামি ৪ জন। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
নওগাঁয় জেলা উন্নয়ন সমন্বয় কমিটির নিয়মিত মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন নওগাঁয় নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম। সভায় কর্মকর্তাগণ জেলার বিভিন্ন সরকারি উন্নয়ন কর্মকাণ্ডের বর্তমান পরিস্থিতি ও অগ্রগতি অবহিত করেন। এছাড়া মোবাইল কোর্ট পরিচালনা সহ ইস্যু ভিত্তিক বেশ কয়েকটি সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সভায় অতিরিক্ত জেলা প্রশাসক সাদিয়া আফরিন, সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আমিনুল ইসলাম সহ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা ও সদস্যগণ উপস্থিত ছিলেন। চলনবিল অধ্যুষিত সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার বিভিন্ন স্থানে শুরু হয়েছে সরিষা বীজ বপন। উপজেলায় কৃষি অফিস সূত্রে জানা যায়, চলতি মৌসুমে তাড়াশ উপজেলায় 10,310 হেক্টর জমিতে সরিষা আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। ইতিমধ্যেই উপজেলার বিলাঞ্চলে উঁচু জমিতে শুরু হয়েছে সরিষা বীজ বপন। লক্ষ্যমাত্রায় প্রায় 13 ভাগ বপন সম্পূর্ণ হয়েছে। কৃষকরা এখন ব্যস্ত সময় কাটাচ্ছেন। ধান কর্তন করা জমিতে চাষ দেওয়া, পানি দেওয়া সহ সরিষা বপনের জন্য জমি প্রস্তুতে ভালো ফলনের আশা অধিকাংশ জমিতেই শীতে বারি সরিষা 14, 17, 18 ও বারি 20 জাত সহ হাইব্রিড ও উচ্চ ফলনশীল জাতের বীজ বপন করা হচ্ছে। তাড়াশ উপজেলার কৃষি কর্মকর্তা কৃষিবিদ শর্মিষ্ঠা সেন গুপ্তা বলেন, সরিষা একটি লাভজনক ফসল। এই ফসলটি আবাদ বৃদ্ধিতে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় কৃষকদেরকে বিনামূল্যে সার, বীজ প্রদান করা হয়েছে। লাভজনক হওয়ায় পাশাপাশি প্রণোদনা পাওয়ায় প্রতি বছরই তাড়াশে ব্যাপক হারে সরিষা আবাদ হচ্ছে। এবারও লক্ষ্যমাত্রা অতিক্রম করবে। খেলার খবর। নাটোরে পুলিশ সুপার কাপ ব্যাডমিন্টন ও ক্যারাম টুর্নামেন্ট শুরু হয়েছে। টুর্নামেন্ট জেলা পুলিশের আন্তঃ ইউনিটের 14টি দল ব্যাডমিন্টন প্রতিযোগিতায় এবং 13টি দল ক্যারাম প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। গতরাতে পুলিশ সুপার মোহাম্মদ তরিকুল ইসলাম জেলা পুলিশের দপ্তর প্রাঙ্গণে এই টুর্নামেন্টের উদ্বোধন করেন। আগামী 28শে নভেম্বর ফাইনাল প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 27.9 ডিগ্রি এবং সর্বনিম্ন 15.5 ডিগ্রি সেলসিয়াস। বিকেল 3টায় বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 49%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে 5টা 16 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে 6টা বেজে 5 মিনিটে।